চলো।
কবিতা আমরা তো রোবট হব। কবি স্বপন কুমার বিজলি। চিড়িয়াখানার জীবের মতো একই ঘরে থাকি, বয়ে পড়া পাহাড় নদী রইল দেখা বাকি। পাখি বাসা কেমন করে গাছে ডালে ঝুলে, হয়নি দেখা ঝড়ের সময় আম পেয়ারা দোলে। চারকে ডালের স্বপ্ন দেখা তোমরা সবাই মিলে, ভেবেছ কি সবুজ এমন ডুবছে তিলে তিলে। বই খাতা পেন থাকলে সাথে অষ্টপ্রহর ধরে, আধা ঘর মনে প্রসার হবে কেমন করে। ঘরের সাথে রুটিন মেনে সপ্তাহ যায় চলে। তোমরা কি খুব খুশি হবে আমরা রোবট হলে? ধন্যবাদ।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এবার অব্যয়, অব্যয়।
ও মা সোনা মা, আর বকো না, ক্লাসের পড়া সব করেছি, তুমি ধরো না। অঙ্ক কষা হয়ে গেছে, বাংলা পড়েছি, ভূগোলের প্রশ্নগুলো লিখে ফেলেছি, বিজ্ঞানের ব্যাংকটা আঁকা একটু দেখো না। ও মা সোনা মা, আর বকো না, তুমি আর বকো না। ইংরাজিটা একটু বাকি, করবো যে সকালে। মনটা যে লাগে না ভালো মা, মনটা যে লাগে না ভালো, বাবা না এলে খাওয়ার সময় একটুখানি গল্প বলো না। ও মা সোনা মা, আর বকো না, তুমি আর বকো না।
এবারে ঈশান, রিয়াঙ্ক। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অব্যয় এখানে ফিরে এসো। চলো রিয়াঙ্ক বলো।
বলছি। নমস্কার। নারী নারী টেপা ডাক্তার হুম, নারী টেপা ডাক্তার রবীন্দ্রনাথ ঠাকুর। পাড়াতে এসেছে এক নারী টেপা ডাক্তার, দূর থেকে দেখা যায় অতি উঁচু নাক তার। নাম লেখে ওষুধের এদেশের পশুদের, সাধ্যকে পড়ে তাহা এই বড় ডাক্তার। যেথা যেথা যায় বাড়ি বাড়ি দেখা যাচ্ছে একটা নারী, পাওনা তা আদায়ের এলে না যে ভাগ তার, গেছে নিজবাগ পুড়ে ভক্তের ঝাঁক তার।
একটা জোরে হাততালি দিন।